বৃহস্পতিবার গোঘাট গ্রামবাসীদের উদ্যোগে আরজিকর কাণ্ডে দ্রুত ন্যায় বিচার ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল। গোঘাট রেজিস্ট্রি অফিস থেকে থানাগোড়া পর্যন্ত এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে সকলে এক মানববন্ধনে অংশগ্রহণ করেন। এখন দেখুন সেই প্রতিবাদ মিছিল ও তারা কি জানালেন শুনুন।
এখানে হবে অবৈতনিক দুস্থ ছাত্রছাত্রীরা বিনা পয়সায় পড়তে পারবে এবং অবসর।
আমরা হুগলি জেলার মানুষ, যেখানে রাজা রামমোহন রায় আমাদের নারী শিক্ষার অগ্রদূত ছিলেন, তিনি ছিলেন নবজাগরণের প্রতীকী। আর এই সেপ্টেম্বর মাসে আমাদের বিদ্যাসাগর মহাশয়ের জন্ম। তার সামনে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মা আমরা আজকে শপথ নেব, আর একটিও ধর্ষণ আমরা চাই না, আমরা এর দৃষ্টান্তমূলক বিচার চাই। সেই জন্য আমরা একটি সামনে চারা গাছ নিয়ে এসে দাঁড়িয়েছি, যে চারা গাছটি আমাদের প্রত্যেকে বাড়িতে গিয়ে একটি করে চারা গাছ লাগাবে, যাকে লালন পালন করবে, গরু ছাগলের হাত থেকে রক্ষা করবে। সেই রকম আমাদের প্রত্যেকটি মেয়েকে যেন সবাই এইভাবে লালন পালন করে যত্ন করে মানুষ করে, আর আমরা যেন এই লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত আর ধর্ষিত না হই, সেই জন্য আমাদের এই রকম একটা কর্মসূচি নিয়েছি। এই গাছটির মতো আমরাও প্রত্যেকটা মেয়েকে বাড়িতে সেইভাবেই আমরা লালন পালন করব এবং প্রত্যেকটা পুরুষ যেন আমাদেরকে সেই সম্মানের চোখে দেখে, প্রত্যেকটা মেয়েকে হয় মা, নালে বোন, নালে কন্যা স্বরূপ দেখে। এই আমরা আজকের কর্মসূচি নিয়েছি। আমাদের কর্মসূচি এরপরে শেষ হবে, আর একবার আমরা স্লোগান দেব।
Justice! We want justice! Justice for R G Kar! Justice for R G Kar! মা বোনেদের একটাই স্বর। Justice for R G Kar! মা বোনেদের একটাই স্বর। Justice for R G Kar! মা বোনেদের একটাই স্বর। Justice for.
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।